Hello, আসসালামু আলাইকুম, welcome back to brand new vlog. আবারও দাওয়াতের ভ্লগ। সবাই বলবে এদের খালি দাওয়াত দাওয়াত। সো উইকেন্ড আজকে তিনটা দাওয়াত, গতকালকে দুটা ছিল, একটা অ্যাটেন্ড করছি, ফ্যামিলি প্রোগ্রামটা অ্যাটেন্ড করা হয়েছে। আজকেও ফ্যামিলি প্রোগ্রাম, দেন হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত, দেন আরেকটা বিয়ার দাওয়াত। <laughs> সো তিনটা তো ইম্পসিবল, তিনটা তিন জায়গায়। হ্যাঁ, সায়ানার কত কথা। সো ফার্স্টে যাচ্ছি ফ্যামিলি প্রোগ্রামে, বাপি মামার বাসায়। সেখান থেকে অবশ্যই ফ্রেন্ডের বাসায় যেতেই হবে, কারণ ওর এই দাওয়াত অলমোস্ট 2 মাস আগ থেকে <laughs> প্ল্যান করা, এটা মিস করা যাবে না। আর বিয়ের দাওয়াতটা আরও দূরে, সো ওইটা ক্যান্সেল করতে হবে। রেডি হয়েছি, টিটিটি। <laughs> টুকটাক সাজুগুজু আর কি। সো একটু আর্লি বের হচ্ছি, মামির ওইখানে দেখা যাবে 1 আওয়ার 2 আওয়ার থাকবো, একটু ফ্যামিলির সাথে সবার মিট আপ হয়ে গেলে দেন চলে যাবো হচ্ছে ফ্রেন্ডের বাসায়। এই তো আজকের ভ্লগ এখান থেকেই, সাজু গুজু, দাওয়াত খাওয়া খাওয়াই, সবাই এটা পছন্দ করে আমাদের একটা গ্যাদারিং, তারপরে সবাই হাহা হি হি করে মজা করি, ফান করি, এটা দেখতে সবাই লাইক করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ফ্রেন্ডস ফ্যামিলি সবাই যেন এভাবেই সবসময় হ্যাপি থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নজর যেন না লাগে, নজর যেন না লাগে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। Okay, ready, let's go. খানার সমাহার, ইলিশের ঝোল, বিফ আলু দিয়ে। মামি, এটা হার্ট চিকেন, লাউ, গাছের লাউ, মাশাআল্লাহ। এখানেই শেষ নয়, এই পাশেও অনেক ফুড, ভাত, ভাতের আয়োজন,
বেবি, বেবি।
পাটায় বাটা শুটকি, ওয়াও। দেন করলা ভাজি চিংড়ি দিয়ে, মিষ্টি কুমড়া, শাক, লাউ শাক, অ্যান্ড then এটা কি মামি? চিংড়ি, পটল, ও আচ্ছা ঝিঙা। ও সবার গার্ডেন ফ্রেশ সবজি, বিশাল আয়োজন। রাঁধুনির বাসায় দাওয়াত বলে কথা। Dessert. Oh, this is my favorite, top favorite. না, আর ওপেন করতে হবে না, thank you. চা। হ্যাঁ?
হ্যালো। সুন্দরী সুন্দরী, মাশাআল্লাহ, দুই বউ বংশের বাড়তি।
ও।
কি একটা আলগি দিয়ে নিয়ে যাব?
না না, যেখানে
এইটা তো ভাই কাট করতে হবে ভিডিওটা, কিছু হইলো। এই আমি সামনে যাই, যে দেখেছেন সুন্দর একটা ড্রেস পরে এসেছি।
হ্যাঁ, বিউটিফুল বিউটিফুল।
Thank you.
মাংসের দাওয়াত আমি জানি।
হ্যাঁ,
এই যে প্রিটি লিটল বেবি, ওই যে প্রিটি লিটল বেবি।
ওই সালা আবার শুরু। আম্মা আম্মা, ইয়ে,
সব থেকে আমার বেডরুম ভিডিও করতেছে।
আমি কি এখন চলে যেতে পারি?
এটা কেমন কথা,
আপনার ইজাজত নিতে চাচ্ছি, পারমিশন নিচ্ছি প্লিজ।
যা ফালতু।
আরে বলি, ও মাই গড, জায়ান তুমি খালি পায়ে চলে আসছো। ওয়ান মোর, হ্যাঁ দাও। ওরে বাবা,
কি কিনি মুখে? এটা ওই যে ছোট ছোট বোম পয়েন্ট
পটকা পটকা বলে না, না কি জানি বলে ওগুলা।
এটা লইছি আমি আজকে দোকানে গেছি, আমি কি জামু না খোলা হয় না, এটা কিনা লইছি না।
বড় মামি বলতেছিল কি জানি তোমার মামা আনছে বাচ্চাদের জন্য। সায়ান কত লাকি তোমরা। হ্যাঁ জায়ান আসতে, বি কেয়ারফুল।
না ওই যে, হ্যাঁ এই যে নাও নাও নাও।
ওই যে দিছে দাদা ভাই দিছে, ধরো। ওরে বাবা, হ্যাঁ your turn, your turn, দাও জায়ান দাও একটা। ও আরাস আরাস পারো না, আরাস একটা দাও।
আর আসে একটা শেষ করছো সবাই, কিন্তু একটা এক বক্স করে নিয়ে গেছে।
ও মাই গড, রিয়েলি?
হ্যাঁ নাও নাও একটা নাও নাও।
চিন্তা করো অবস্থা। একটা দাওয়াত শেষ করে এখন আরেকটা দাওয়াতে যাচ্ছি। সেকেন্ড দাওয়াত অরিনের বাসায়। এই তো আমরা যখন বের হয়েছিলাম 45 মিনিটস দেখাচ্ছিল, অলমোস্ট এক ঘন্টার মতোই। সো লেট নাইট করে যাচ্ছি, আমি বলছি দেরি করে গেলে সমস্যা নাই তো। এই আমার তো লাইট চলতেছে এটার পোলাপাইন। আহারে, এই যে বিউটিফুল অরিন, তোমার বাসায় ফার্স্ট টাইম আসছি, অনেক লেট করে আসছি, I am really sorry. আমার জন্য আলহামদুলিল্লাহ সবাই ওয়েট করছে, আমার অনেক খারাপ লাগতেছে।
বাট আমি অনেক হ্যাপি তুমি আসছো।
তোমার খানা টুর দাও।
আচ্ছা, এটা আমি কাচ্চি স্টাইলে করছি, বাট জানি না কেমন হয়েছে।
ও আচ্ছা, ইয়েস, জিনিয়া বলতেছিল কাচ্চি পার্টি হবে।
এটা রোস্ট, চিকেন রোস্ট, এটা জালি কাবাব, সালাদ, that's it.
লুকস সো গুড, মাশাআল্লাহ, লুকস সো গুড। সালাদ,
আর এই বোরহানিটা রাফসান ভাই নিয়ে এসছে।
রাফসান ভাইয়ের বোরহানি অনেক মজার। আমি ট্রাই করবো সব, মাত্র আসছি তো, আস্তে আস্তে।
আর অ্যাপাটাইজার সব শেষ, তুমি লেট আসাতে।
এদিকে অ্যাপেটাইজার অনেক কিছু করছো। হুম হুম আচ্ছা আমি খাবো খাবো, অবশ্যই ট্রাই করব। অরিন, তোমার হাতে বানানো মিষ্টি লুকস সো গুড, এত পারফেক্ট, সুন্দর হয়েছে।
আগে খাও।
খাবো খাবো, মেইন ফুডে তো যাই নাই, পুডিং।
আমি নিয়ে বসছি কাচ্চি। জিনিয়ার থেকে ছবি নিয়ে নিব।
এই জিনিসটা কি কেক?
এটা
পাই ও আপু নিয়ে আসছে। কাছে আসো। কাচ্চিটাকে আমি কাটতেছি। Look so good, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। ও ওয়াও, আলু পাইছি। বিসমিল্লাহ।
আমিও আলু নিছি।
এসে দেরি করে খাইতে বসলাম, কারণ টুসি মামির বাসা থেকে একটু খাই আসতে হয়েছে। ওকে,
এটা রোস্ট।
কত বড় বড়, এটারে ভাগ করা যায় না? ও এটা ভাঙা আছে। ওকে,
আমি টায়ার্ড হয়ে গেছি। বোরহানি না, বোরহানি।
ও ইয়েস, রমজান ভাইয়ের বোরহানি। দাও দাও, খুলে দাও আমাকে। জিনিয়া আমার জন্য বোরহানি রেখে দিচ্ছে। গ্লাস ফুল করে রাখবা না? বিসমিল্লাহ।
ছিল না, সব শেষ।
এক্সিলেন্ট হয়েছে, জাস্ট পারফেক্ট। আরো খাইছি, সব সময় মজা হয়।
শক্ত হয়ে গেছে কোকোনাট।
আচ্ছা, জিনিয়া বলছে কি পান খাওয়াইতে আমাদের?
হ্যাঁ, মিষ্টি পান।
এটা কি মিষ্টি পান? অরিনের হাতে কি আরো পান খাইছো নাকি?
খাইছি, অনেক মজা।
এটা কি?
এটা কোকোনাট।
আচ্ছা শোনো, আমি আমার জীবনে পান মুখে দিইনি বুঝছো। বিয়ের পরে জিসাম জোর করে একদিন আমাকে মিষ্টি পান খাওয়াইছে।
হ্যাঁ
কোথায় শোনো, সবাই চিনবে, স্টার কাবাব আছে না ধানমন্ডি, স্টার কাবাবের নিচে যে পান বিক্রি করে না, ওই যে রং বেরঙের একটা গাড়ির ভিতরে লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
সো ওই প্রথম আমি পান মুখে দেই, আর মজা লাগছে, মানে একদম গলে গেছে, বাট অনেক সুগারি, মানে মিষ্টি হাবি জাবি দিয়ে ভরা ভিতরে।
আর লাগবে কিনা দেখো। না,
তুমি কি কি দিয়ে বানাইতেছো?
আমি নর্মালি আরেকটা সিরাপ দেই, বাট সিরাপটা অনেক মজা।
কত কিছু দিছে। এই তোমার পানের সবকিছু বাসায়।
সিরাপটা নাই আজকে, এই জন্য। লাল লাল একটা সিরাপ, ওইটা এই যে মিষ্টিটা সুইটটা হয়।
ওটা দিলে কি মিষ্টি? ও বুঝছি, ওইটাতেই মানে ইয়ে হয়, হইছে। এই তুমি এটা জানো কেমনে যে এইগুলা দেয়?
খাইলে বুঝি মিষ্টি পানগুলা মুখে দিয়ে দিয়ে ফিল করি যে কি কি আছে।
বাহ, গুনে গুনে ভরপুর ভাই সবার।
এই আমি পেঁচাইতে পারি না ভাই, এমনি মুখে ঠুইসা দাও।
দেখি, এই শোনো, এখানে একটা আগুন ধরে জিনিয়ার মুখে দাও, ফায়ার পান হয়ে যাবে।
মুখে দিয়া দাও। কেন আমার মুখেই কেন?
নাও শুরু করো বান্ধবী।
বিসমিল্লাহ।
হা,
ফায়ার ছাড়াই ভয় পেয়ে গেছে।
আজকের প্যাচটা দিতে পারি না।
এবার আমার একটা মুখে দিয়ে দিবা।
হ্যাঁ, আর জিনিয়ার পানটা অনেক বড় ছিল।
ফায়ার পান, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কত বড়,
পুরোটা পুরোটা মুখে ঢুকে দাও।
অনেক বড়।
ইনায়া বলতেছে।
এই যে এখন পান বানানো হয়েছে কি ভাইদের জন্য?
হ্যাঁ, ভাইয়াদের জন্য। তুমি দিয়ে
মুখে দাও, সাথে সাথে গলে গেছে।
অনেক মজা হয়েছে। ওকে,
যাও জিনিয়া পান নিয়ে আসি তো, পান বালি।
আমি পান বালি।
ভিডিও অন করলে লাইট অন হয়ে যায়।
লাইট অফ করে দাও, অটো দাও।
দাঁড়াও তো।
অটো না, মানে অফ করে দাও, অটো না।
আচ্ছা, সমস্যা নাই। বাসায় যাচ্ছি। কয়টা বাজে এখন? 2টা 8 রাত। জিসামের কালকে অফিসের 12টা। আর এই যে ঘুম নাই এখনো, হ্যাঁ, পার্টি মুডে। জায়ান ওকে? জায়ানের স্কুল নাই, জায়ানের পার্টি এখনো চলতেছে। জায়ান বলো বাই বাই।
কালকেও পারি।
সায়ান বলো বাই বাই। দেখছো, ওর থেকে ওর আইপ্যাডটা বড়। ভাই বাই, দেখছো?